হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সারাদিন কি করছি সেটাই তোমাদের দেখাবো। তার সঙ্গে প্রথমেই শুরু করে দিলাম একদম একটা ব্যস্ত দিন, আর বাইরে এতটা পরিমাণে বৃষ্টি, তার মধ্যেও কি করা যাবে, সামনে পুজো, তোমরা তো সবাই জানছো সেটা। আর পুজোতে তো ঘর পরিষ্কার হয়, ঘর ঝাড়া হয়, আমাদের আজকে সেটাই হচ্ছে। তো সেটা নিয়ে প্রচণ্ড ব্যস্ত। আমাদের বলতে আমাদের রুমটা ঝাড়া হয়ে গেছে, আজকে হচ্ছে কি মায়ের রুমটা ঝাড়া হচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি। ঘর ঝাড়া আর যাই হোক, বরের কাজ কিন্তু থামবে না, বরের কাজ চলছে, সেটা কিছু করার নেই। আর এই দেখো কত জিনিসপত্র কত কি বেরিয়েছে, আর এদিকে কাজটা চলছে। মানে একদম মারা ঘুম থেকে উঠে দেখি লেগে পড়েছে, অনেক সকাল থেকে আর কি শুরু করে দিয়েছে, তাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
খাতর হয়ে আছে। হ্যালো এভরিওয়ান, তো চলে এসো আজকে আমার রান্নাঘরে। তো আজকে আমাদের রান্নাঘরে রান্না হচ্ছে চিকেন রান্না হবে, সেটা এখনো রেডি করে উঠতে পারিনি। এদিকে চিকেনের বড় বড় করে আলু একদম ভাজা চলছে, আর তার সঙ্গে দেখো এটা হচ্ছে কুলেখাড়ার পাতা, সেটাকে আমার শাশুড়ি মা এদিকে বাটছে। তো মা মা আসলে মা কুলেখাড়ার জুসটা প্রতিদিন খায়, আমিও ভাবছি খাবো, কেননা খুবই উপকার কুলেখাড়ার জুসটা। করলাম। ও আর একটা জিনিস বলতে ভুলে গেছি তার জন্য, এটা হচ্ছে কি মোচা। আজকে মোচার ঘন্ট হবে, কে কে মোচার ঘন্ট খেতে ভালোবাসো তো জানাও। আর সবকিছুই রেডি, মশলা বাটা পেঁয়াজ কাটা সব রেডি। এখন তাড়াতাড়ি করে করতে হবে, কেননা আজকে প্রচন্ড লেট হয়ে গেছে রান্না বান্নায়। তো আমাকে একটু দেখা। তা আমার বান্ধবী এসেছে বাড়িতে, সেটাও ভুলে গেছি বলতে। এই দেখো আমার বান্ধবী এসেছে আজকে, বান্ধবী বাড়িতে এসেছে। তারপরে মা তো সমস্ত কাজ করছে এইদিকে। আর হচ্ছে কি জানো, আজকে হচ্ছে আমরা ওই হচ্ছে ব্লাউজ বানাতে দিতে যাবো। এরপরে তো আর ব্লাউজ বানাতে দিলে আর দেবে না আশা করি, কিন্তু অনেক আমি আগেও দিয়ে এসেছি, আজকেও দিতে যাব। দুটো ব্লাউজ দিয়ে এসেছি আর দুটো ব্লাউজ আজকে দিতে যাব। তো বিকালে সেখানে নিয়ে যাব তোমাদের সঙ্গে। আর রাত্রেবেলা যাবো বাবার বাড়িতে, সেখানেও গিয়ে কি কি করি সেটাও দেখাবো। আসলে পুজোর শপিং দিতে যাবো ওই বাড়িতে। তো চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। এখন রান্না বান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে। চলো দেখতে থাকো।
জানো তো সমস্ত কাজকর্ম সেরে টেরে কিন্তু ব্লাউজ বানাতে গিয়েছিলাম, কিন্তু সেখানে আর ভিডিও করা হয়নি, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তার জন্য তাড়াতাড়ি করে দিয়ে চলে এসেছি। আর এই দেখো বাড়িতে এসে একদম কী কী শপিং করেছি সেগুলো আর কি ভিডিও শ্যুট করছিলাম। তো এর ব্লগটা তো এসে গেছে, তোমরা যারা যারা দেখোনি জলদি জলদি করে আমার ইউটিউব চ্যানেল সুব্রীতিস ব্লগে গিয়ে দেখে নাও। আর তোমরা সবাই একটু ভালোবাসা দাও, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার কোন শাড়িটা সবথেকে বেশি ভালো হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো তোমাদের সঙ্গে যখনই ভিডিওতে ভয়েস ওভার দিতে বসি, এত আওয়াজ বাড়ির পাশে, আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মানে কখনো একটু রিল্যাক্সভাবে আমি ভয়েস ওভার দিতে পারি না। এই দেখো দেখেছো, উফ, কী করব, আর বারে বারে কেটে কি দেওয়া যায় বলো? যখনই আমি অফ করে অন করছি তখনই একটা গাড়ি এরকমভাবে আওয়াজ করে চলে যাচ্ছে। রাস্তার পাশে বাড়ি হলে খুবই সমস্যা, সেটা সেই সমস্যা আমিও ভুগছি। একটা ভিডিওতে ঠিকঠাক করে ভয়েস ওভার দিতে পারি না, প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো সব কিছু কে কাকে কি দিয়েছি, আমি কি নিয়েছি, সমস্ত কিছু একটা ব্লগ করেছি। তোমরা প্লিজ পারলে সেই ব্লগটা গিয়ে দেখে এসো, আমার অনেক ভালো লাগবে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তারপরে তো এত কিছু বক বক করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছি। আবার ও বাড়িতেও যাওয়ার পালা আছে, বান্ধবী আছে আমার বাড়িতে এখনও আর কি, তাকে নিয়ে টিয়েই বেরিয়ে যাবো। ও চলে যাচ্ছিলো সন্ধ্যাবেলায়, আমি বললাম যাস না এখন, রাতে আমরা যাবো, তখন তোকে একদম বাড়িতে নামিয়ে দেবো, তার জন্য ওকে আর যেতে দিইনি। দিয়ে এইদিকে আবার তার জন্য তাড়াতাড়ি করে শ্যুটগুলো করছিলাম। আর শাড়িগুলো তো আমি এখন দেখছি আর আমার বেশ ভালো লাগছে। উফ, এই শাড়িটার কালারটা খুবই মিষ্টি। ওই যে শাশুড়ি মার জন্য কিনেছি, যাতে আমারও হয় শাশুড়ি মায়েরও হয়, সেইভাবেই একদম কিনে নিয়েছি। এই কালারটাও খুব মিষ্টি একটা কালার শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। তোমাদের কেমন লাগছে কিন্তু জানাবে। আর তাড়াতাড়ি করে রেডিও হয়ে গেছি। আর হ্যাঁ, আজকেই মানে শ্বশুরমশাই শাশুড়ি মাকেও জামা কাপড়গুলো দিয়ে দেবো, একেবারে দিয়ে টিয়ে বেরিয়ে যাবো। তো না হলে এইদিকেও দেওয়া হচ্ছে না, ওইদিকেও দেওয়া হচ্ছে না, আমার ভিডিও শ্যুটের জন্য আর কি সব কিছু আটকে ছিল, ওর জন্য দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শ্যুট করে নিয়েছি আর কি।
এটা হচ্ছে বাবা তোমার, নাও। হ্যাঁ, পুজোতে পড়বা। আমি প্রণাম করে নিলাম, আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মা আমার তরফ থেকে, ঠিক আছে, পড়বা
প্রণাম কেনে
ভালোভাবে দিলাম না, আমার ভিডিওতে হচ্ছে যে, নাহলে তো এরকম করতাম না।
হয়েছে।
আর এটা হচ্ছে তোমার ছেলে সুভাষচন্দ্র দে, তার তরফ থেকে।
প্রণাম কর, প্রণাম কর।
প্রণাম করো, আসো, যাও। হে মা,
ওর কি প্রণাম রে?
কেমন মানুষ দেখো। না, ওই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নাও। পুজোর শপিং ডান। এবার হচ্ছে ওই বাড়িতে যাবো, ওই রেডি হয়ে গেছি, এখন যাবো ওই বাড়িতে। ওই বাড়িতেও ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছি, ও বাড়ির শপিং গুলো দিতে হবে। চলো সেখানে গিয়েও দেখা করছি।
কে ফোন করেছে? কে ফোন করেছে?
সাউথ ইন্ডিয়ানের মতো।
হ্যাঁ না, তোমার।
আর এটা ছিল তার পরের দিন সকালে, মা আর আমি মিলে গিয়েছিলাম আমাদের মাঠের দিকে আর কি। সব জায়গায় তো জল উঠছে শোনা যাচ্ছে, অনেকটা বৃষ্টি হয়েছে, তার জন্য আমরা আমি আর মা আর কি দেখতে চলে এসেছি। আমাদের এই দিকে মানে এই মাঠগুলোতে অনেকটাই জল উঠেছিলো, বাট এখন আবার নেমেও গেছে। যেদিন আর কি দেখতে গিয়েছিলাম তার জন্য আর বেশি দূর যাইনি, এখনও কাদা হয়ে গেছে। তো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম।
কতটা কি জল হয়েছে। আর এইদিকে তো খুব আগে অনেকটা জল হয়ে যেত, মানে তখন ডিঙি করে আর এই জায়গাটা দিয়ে সবাই বড়শি দিয়ে মাছ ধরতো। অনেক ছোটো থাকতে এখানে অনেক জল আসতো, মানে যবে থেকে বড় হয়েছে তারপর থেকে সেরকমভাবে আর আসে না। আর আগে এখানে মাছ ধরতো, সেটাই এখানে টাইমে মানে ঘন্টার পর ঘন্টা এসে বসে বসে দেখতাম সবাই মাছ ধরছে, আর মা তাড়িয়ে নিয়ে যেত। কিন্তু এখন আর সেই সেরকম বৃষ্টি আর সেটা হয় না। এক আজ এবছর এত বৃষ্টি হচ্ছে, তারপরেও এরকম এই জায়গাটা জল জমেনি, তার মানে আগেই মনে হচ্ছিলো যে বেশি বৃষ্টি হচ্ছে। এটাই বলছিলাম মাকে, সবাই বলছে যে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি বলছিলাম আমাদের এখানে তো জলই আসেনি, আমাদের এইগুলো পুরো জলে ভরে যায়। আর এদিকে শাপলা, অনেকে মাছ ধরে ডিঙি করে ঘোরে। আগে যদি সত্যিই ভিডিও করতাম, ব্লগ করতাম, তাহলে আগের প্রাকৃতিক পরিবেশটা দেখাতে পারতাম, এত সুন্দর। কিন্তু এবছর সে তুলনায় কিছুই নেই। তারপরে বাড়ি এসে মা এদিকে পুজো টুজো করে নিচ্ছিলো। এটা আমাদের বাড়ির ছোট্ট গপু, গপুকে কি মিষ্টি লাগছে না বলো? তো মা গপুকে একটু সাজিয়ে গুছিয়ে আর কি বসিয়ে দিল আসনে। আর এই বাড়িতে আসলে জানো তো তেমন কোনো কাজই থাকে না, মা কী করছে সেগুলো একটু দেখি, বেশ একটু ভিডিও করে বেড়াই, একটু ভালো লাগে। আর এই দেখো এক সাজা ফুল, এটা দেখে কি ভালো লাগছে, অনেক ফুল ফুটেছে আমাদের, মানে আমার শ্বশুরবাড়ির গাছটাতে এত ফুল ফোটে না, মাকে ওটাই বলছিলাম। আর এদিকে মা একদম পুজো টুজো করে চলে এসেছে রান্না বান্না করতে। আর দেখো আজকে মেয়ে জামাই এসেছে বলে কথা, তাই বাড়িতে হচ্ছে চিকেন। আমার তো চিকেন খেতে খুবই ভালো লাগে, আর তরকারিটা দেখেই টেস্ট আর লোভ লাগছিলো। মাকে বললাম মা তোমার কষানো হয়ে গেলে দাও। ওই যে একটা তো ওই কাণ্ড থাকেই যে মা কষানো কতক্ষণ হবে, মা আর কতক্ষণ কষানো হলো, এই একটা ডাক। এটা ছোটোবেলা থেকে অভ্যাসটা আছে। আজকে ও বাড়িতে গিয়েছি, কেনই বা মিস করব। তো বোন ছিল না, তা বেশ ভালো হয়েছে, একা একা খেয়েছি। ও পড়াতে গিয়েছিল, আমি একাই বাড়িতে ছিলাম। তো এইদিকে আমি একা একাই খাওয়া দাওয়া করে নিয়েছি। পরে এই ভিডিওটা দেখবে আর ও বলবে তুই আমাকে রেখে একা একা কষানো মাংস খেয়েছিস। আমাদের কি হতো বলো তো, এই যে দু টুকরো দিয়েছে, দু টুকরো প্রথমে দুই বোন দুই বোন আর কি ভাগ করে নিয়ে নিতাম, নিয়ে তারপরে এক মানে একটু এদিকেও যাবে না একটু এদিকেও থাকবে না, যার যার তার তার, এইভাবে খাওয়া দাওয়া করতাম আজীবনকাল। মানে ছোটো থেকেই খুব মানে মারামারি শয়তানি, আমাদের মধ্যে অনেক মারামারি হয়েছে। আর এতটা মারামারি হয়েছে লাস্টে কী হতো, মা এসে আমাকে আর আর বোনকে দুজনাকেই মারতো, লাস্টে মা হয়ে যেত আমাদের শত্রু, আর আমাদের বনে বনে মিল হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, মানে এইটা হতো। মানে মারামারি কিন্তু মানে মেন ঝগড়া কিন্তু আমার আর বোনের মধ্যে, কিন্তু মা যখন এসে আমাদের দুজনাকেই মেরে দিত তখন মা হয়ে যেত শত্রু। মানে এটা ছোটোবেলা থেকে অনেক ই হতো। আর এই যে আমি খাচ্ছি এখন চিকেন কষা নিয়ে বসে পড়েছি, তো মাকে বলছে যে লবণ টবণ দেখ ঠিকঠাক আছে কি, ওটাই আর কি টেস্ট করছিলাম। আর চিকেন কষা বেশ লাগে আমার খেতে। মাকে বললাম আমি তো বুঝছি না, তুমি একটু খেয়ে দেখো। তো মাকে খাইয়ে দিচ্ছিলাম, মা যেই দেখেছে যে ক্যামেরা অন করা, অমনি বলছে এই আমাকে খাচ্ছে ক্যামেরা অন করা, মাকে তাও দেখা যায়নি মুখটা, এমনভাবে ক্যামেরাটা করা ছিল।
তো মা লজ্জা পাচ্ছিলো আর কি, তার জন্য আমাকে একটু মেরেও দিল। আর এই দেখো গরম গরম চিকেন কষা। আর চিকেন কষাতে যা বলো চিকেনের সলিড পিসগুলোই কষাতে খেতে ভালো লাগে, কিন্তু ওটা ঝোলে পরে ভালো লাগে না। আমি তার জন্য বলি মা যদি আমাকে কষা মাংস দিতে, কষা মাংসতে যদি সলিড দাও আমার কোনো সমস্যা নেই, বাট আমাকে ঝোলেরতে কষা মানে সলিড মাংস দেবে না, এটাই বলছিলাম। তো আমি বসে বসে খাচ্ছি, আর ওই দেখো আমার চোখের উপর একটা মাছি সেই তখন থেকে কী বিরক্ত করছে, তখন বুঝতে পারিনি, এখন ভিডিওতে দেখছি আমি যে কোথায় ছিলাম আমি, এত আমাকে ডিস্টার্ব করছে আমার মুখ চোখ নাকের উপর দিয়ে। তো কষা মাংস তো জমিয়ে খাওয়া দাওয়া, তারপরে তো দুপুরের খাওয়া দাওয়ার পালা। দুপুরে রান্না, উফ দেখতে পাচ্ছ গরম গরম ভাত আর ভাত আর হচ্ছে গরম গরম মাংস, উফ এ আর একটা আলু, মাংসর আলু যা খেতে লাগে, আলু ছাড়া অসম্পূর্ণ খেতে। তো আমিও সেটাই খেয়ে নিচ্ছিলাম। দুপুরের খাওয়া দাওয়া বলে কথা, একটু জমিয়ে না হলে হয় না। আর এরকম আর আর কি মাংস হলে জানো তো আমি আদার্স কিছু নিই না, বলি মাংস আর ভাতই দিয়ে দাও, আমি আর কিছু নিই না ওর জন্য। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলেই গেছি, তোমাদের দাদাভাই আমাকে রেখে সকালবেলাতে চলেই গেছে। তারা দুপুরে আসার কথা ছিল কিন্তু সে আসতে পারেনি, তার প্রচণ্ড কাজের প্রেশার পড়ে গেছে। সে বললো রাতে একদম কাজটা শেষ করে রাতে গিয়ে তোমাকে নিয়ে চলে আসবে আর খাওয়া দাওয়া করে নেবে আর কি।
লেবু মাখা আর তার সঙ্গে হচ্ছে লুডো খেলা চলছে। মাহি একটু হাই করে দাও, হাই করে দাও। আর এদিকে লুডো লুডো খেলা হচ্ছে আর তার সঙ্গে লেবু।
আর বাইরের দৃশ্য দেখা, আর বাইরে মুসুরির।
বাইরে মুষলধারা বৃষ্টি আর এদিকে ঘরে লেবু মাখা আর লুডো খেলা। আমাদের তো পুরো জমে ক্ষীর, কিন্তু বরমশাই একদম জমেনি, সে পুরো ভিজতে ভিজতে এসেছে আমাকে নিতে। এবার তো বাড়ি যাওয়ার পালা। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যেন এইভাবেই পাশে থেকো। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটি এখানেই শেষ করছি।